মি ইমন চৌধুরী, যে সুখের আশায় তুমি রয়েছ সেই সুখ তুমি কোনোদিন পাবে না। ওই মেয়ের মাধ্যমে তুমি না শারীরিক সুখ পাবে না মানসিক সুখ পাবে। তোমায় ঘুরে ফিরে এই রীতিশার কাছেই আসতে হবে। আমি আমার ভালোবাসা, সন্তান, সম্মান সব হারিয়েছি একদিন। সেদিন তুমি এ বাড়ি থেকে বের না করে দিলে ওই অ্যাক্সিডেন্টটা হতো না, আর না আমি আমার বাচ্চা হারাতাম, আর না ও আমায় ছাড়ত। যাকে নিয়ে তোমার এত গর্ব, যার মাঝে তুমি এতটা ডুবে আছো, কেমন হবে যদি তার ওই শরীরে অসংখ্য পুরুষের ছোঁয়া পড়ে? ভার্জিন my foot, ওই ভার্জিনিটি তোমার আগেই অন্য কেউ কেড়ে নেবে। হাহা হাহা, কিরে পাগলের মতো হাসছিস কেন এভাবে? ককি এমনি একটা হাসির কথা মনে পড়ল। খালামুনি, ওই মেয়েকে আজ শায়েস্তা করব, নিচে চলো। সাজিয়া বেগম হাত টেনে দরজার কাছে আসতেই সাজিয়া বেগম বললেন, রীতিশা এসব ভুলেও করিস না। ইমন পুরো বাড়িতে সিসি ক্যামেরা সেট আপ করেছে, মুস্কানকে সর্বক্ষণ নজরে নজরে রাখে। হোয়াট, কি বলছো? সিরিয়াসলি? হ্যাঁ রে, নয়তো আমি কি ওকে না জ্বালিয়ে থাকি নাকি? ও হাই সি, খালামুনি তুমি কত বড় উপকার করলে ভাবতেও পারবে না। এবার খেলার গুটিটা পাল্টে নিব। আমি জানি তোমার থেকে সাপোর্ট পাবো না, তাই এ বিষয়ে তোমার থেকে লুকোনোই বেটার। যা হবে আমার আর অভ্র সিদ্ধান্তেই হবে। সামনেই পহেলা বৈশাখে বাড়িতে নিশ্চয়ই বরাবরের মতো বিশাল আয়োজন হবে, আর ওই দিনটাই কাল হয়ে দাঁড়াবে তোমার জন্য মি ইমন চৌধুরী। ইস, বাচ্চাটা, কিছু করার নেই তোর। সব থেকে বড় ভুল হলো ইমন চৌধুরীর মতো অভিশপ্ত জীবনে চলে আসা। কি রে, কি ভাবছিস এত? চল নিচে চল। রীতিশা চমকে উঠল। খানিকটা হাসি একে সাজিয়াকে জড়িয়ে ধরে বলল, চলো চলো। সবাই একসাথে খেতে বসেছে। মুস্কান বরাবরই ইমনের খাওয়া শেষে খেতে বসে। ইমনের পাশে বসে বা দাঁড়িয়ে তাকে খুব যত্ন সহকারে খাওয়ায়। দাদি এই স্বভাবটা খুবই পছন্দ করে। তার সেই পুরনো দিনের কথা, তার কর্তার কথা মনে পড়ে যায়। মুস্কানে মায়াভরা মুখটা দেখে বারবার সে অতীতে ফিরে যায়। এই তো আর কটা দিন, তারপর সব পরিষ্কার হয়ে যাবে ভেবেই এক দীর্ঘশ্বাস ছাড়ল। দেখ দেখ, মনে হচ্ছে কাজের লোক তার মালিককে খেতে দিয়েছে। ফিসফিস করে বলল রীতিশা। ইয়াশফা মুচকি হাসল। কাজের লোকই তো পায়ের নুপুর গলায় পড়লে সে কি নেকলেস হয়ে যায় নাকি?
ইয়ানা বিরক্তি নিয়ে খেতে শুরু করল। তাদের কথায় কান দিল না, যাতে তারা আর এসব কথা না বলতে পারে। তাই বেশ জোরেই অভ্রকে বলল, ভাইউ বাপি আসছে তো পহেলা বৈশাখে? হুম, অফকোর্স। ইয়ানা প্রচণ্ড খুশি হল। সেই খুশি দেখে ইমন বাঁকা হাসল। অভ্র এবার তাহলে ইনামুনি বিয়েটা সেরেই ফেলি, ছোট খোকা যখন আসছেই বলে মুচকি হাসল। ইয়ানা খেপে গেল। সবাই মিটি মিটি হাসছে। মুস্কান ও মুচকি হাসল তা দেখে রীতিশা ফিসফিস করে বলল, এ হাসি ফুটেছে মুখে, ওই হাসি যদি কান্নায় পরিণত না করি আমার নাম রীতিশা না। ওমা আপি কি করবে? বলো বলো আমিও শুনি। নো বাচ্চা মানুষ, তুই এসব শুনে কি করবি, চুপচাপ খা। ইয়াসফা গাল ফুলিয়ে খেতে লাগল। রীতিশা বাঁকা হাসল। কমা। মুস্কান বিছানায় বসে পড়াশোনা করছে, ইমন সোফায় বসে কিসব লিখালিখি করছিল। মাথাটা ধরে আসছে ভীষণ, সব গুছিয়ে বিছানায় গিয়ে বসল। এক হাতে কপালে দুআঙুল দিয়ে মালিশ করতে লাগল। মুস্কান বিড়বিড় করে পড়ার ফাঁকে ইমনকে চেয়ে দেখছ। যা বোঝার সে বুঝে গেল। বইটা সাইটে রেখে বালিশ ঠিক করে বিছানাটা একটু গুছিয়ে নিল। আপনি শুয়ে পড়ুন, আমি মাথা টিপে দিচ্ছি। ইমন শুধু হুঁ করেই শুয়ে পড়ল। মুস্কান তার অনেকটা কাছে গিয়ে আলতো করে চুলে বুলিয়ে দিতে লাগল, কখনো দুআঙুলে কপালে গাঢ়ভাবে বুলাতে লাগল। ইমন হালকা আরাম পেয়ে চোখ বুজে ফেলল। মুস্কান এক ধ্যানে ইমনের দিকে চেয়ে রইল। ভালো লাগে, ভীষণ ভালো লাগে এই মানুষটাকে তার, সুখ লাগে, বড় সুখ লাগে এই মানুষটার পাশে থাকতে, এই মানুষটার সেবা করতে। ইদানিং বড্ড ছুতে মন চায়, বড্ড ছোঁয়া পেতে ইচ্ছে করে, কিন্তু উনি তো নিজের ইচ্ছে ছাড়া কখনোই কাছে আসে না। আমার যে সবসময় ওনাকে চাই, খুব করে চাই, উনি কেন বুঝে না। নিজের অজান্তেই খুব কাছে চলে যায় মুস্কান। আলতো করে কপালে ঠোঁট ছুঁয়ে দেয়। পরক্ষণেই লজ্জায় লাল হয়ে যায়, ঘন হয়ে আসে তার শ্বাস। অথচ যে মানুষটাকে চুমু খেল সে এখন গভীর ঘুমে আচ্ছন্ন। তাতেই এই লজ্জা জেগে থাকলে না জানি কি হতো। লজ্জার ব্যাপারটা এতই প্রখর ছিল যে ছুটে বেলকুনিতে চলে গেল সে। মুস্কান সরে যাওয়ায় মাথা ব্যথাটা আবারও বাড়তে থাকল। গভীর ঘুম ও আলগা হতে শুরু করল। ইমন অনুভব করল মুস্কান তার পাশে নেই। কমা। তিন্নি বলেছিল অভ্র ওকে কিস করলে ওর যদি সাড়া না দেয় অভ্র ভীষণ রেগে যায়, কিন্তু উনি যখন আমাকে কিস করে আমাকে তো সুযোগই দেয় না।
ভাবতেই মনটা খারাপ হয়ে গেল মুস্কানের। ধীর পায়ে রুমে চলে এলো, উদ্দেশ্য গালে টপ করে একটা চুমু খাওয়া। এখন উনি ঘুমে আছে, আমার ইচ্ছেটা পূরণ করে ফেলি, জেগে থাকলে যা পারব না ঘুম অবস্থায় তা সেরে ফেলি। আমার ইচ্ছেটাও পূরণ হবে, লজ্জাও পেতে হবে না, উনিও জানবে না। হি হি হি। কমা। আস্তে করে পা টিপে টিপে বিছানায় গিয়ে বসল। বেশ লজ্জা লাগছে, বুকের ভিতর কেমন ডিপডিপ আওয়াজ হচ্ছে, ভয় লাগছে, তবুও মনের ইচ্ছেটা পূরণের তাগিদে ভয়কে জয় করে নিয়ে ঝুঁকে গেল। চোখ দুটো বন্ধ করে এক হাতে গাল ধরে আরেক হাতে কাঁধে ধরে অন্য গালে আলতো করে চুমু খেল। ঘন ঘন নিঃশ্বাসের বেগ প্রবলভাবে বৃদ্ধি পাচ্ছে। গাল থেকে তার ঠোঁট জোড়া উঠিয়ে মোহময় চোখে ইমনের মুখপানে চাইল। ভালো লাগারা পুরো শরীর জুড়ে খুব করে ওকি দিচ্ছে। মনের ভিতর প্রেম প্রেম পাচ্ছে খুব, পাবে নাই বা কেন? তার বান্ধবীরা সবাই প্রেম করে সারাক্ষণ কানের কাছে ঘ্যান ঘ্যান করে, আজ এই করেছে কাল সেই করেছে। তন্নি অভ্র প্রেমময় মুহূর্তের অনাকাঙ্ক্ষিতভাবে কতবার যে সাক্ষী হয়েছে হিসেব নেই। সেও তো সদ্য যৌবনে পা রাখা এক যুবতী, তার মনেই বা প্রেম জাগবে না কেন? তার ওপর যদি সামনের এমন সুশীল দেহের সুপুরুষটি হয় তার স্বামী, তাহলে তো কথাই নাই। টপ করে আরেকটা চুমু খেল। এবারেরটা এতটাই খুশি হয়ে এত গাঢ়ভাবেই দিয়েছে যে ইমনের ঘুমটা গেছে আলগা হয়ে। একটু নড়েচড়ে চোখ খুলতেই খানিকটা অবাক হল, পরক্ষণেই তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে রইল। মুস্কান ভয়ে মুখটা কাচুমাচু করে মিনমিনে স্বরে চোখ দুটো বন্ধ করে বলল, বিশ্বাস করুন আমি চুমু খাচ্ছিলাম না, বিশ্বাস করুন। আমার ঘরে এতদিন বাঘিনী ছিল জানতাম, কিন্তু চুন্নি ছিল তা তো জানতাম না। চুমু খাওয়া চুন্নি, চুমু চুন্নি। এক হাতে কোমর জড়িয়ে সম্পূর্ণ নিজের ওপর ফেলে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে কথা গুলো বলল ইমন। মুস্কান বড় বড় চোখ করে এক ঢোক গিলল। ইমনকে ছাড়াতে নিতেই ইমন তাকে আরও শক্ত করে নিজের সাথে চেপে নিয়ে বলল, এই বউ দিয়ে কি হবে? কোথায় স্বামী অসুস্থ, স্বামী সেবা করবে তা না সে চুরি করছে, তাও আবার চুরি করে চুমু খাচ্ছে, বড্ড সাহস বেড়ে গেছে দেখছি।
আমাকে ঘুমন্ত পেয়ে আর কি কি করা হয় হুম? আমি সত্যি আর কিছু করিনি। আজকেই দুটো চুমু খেয়েছি, বিশ্বাস করুন। আর খাবো না, প্রমিস। ভুল হয়ে গেছে আমার। ইমন মুচকি হাসল। মুস্কানকে গভীরভাবে জড়িয়ে বিছানায় ফেলে দুহাতে তার দুহাত চেপে ধরল। ডাগর ডাগর চোখ দুটোতে গভীর দৃষ্টি স্থির করল। মুখে দুষ্টু হাসি। দুটো চুমু খেয়েছ? মুস্কান ভয়ে ভয়ে ইমনের দিকে চাইল। ইমন মুখভঙ্গিটা কঠোর করে নিল। আর খাবো না, ভুল হয়ে গেছে আমার। ইস, কি ইনোসেন্ট। মুখটাতে যতটা ইনোসেন্ট ভরে আছে মনটাতে ততটাই নেই ম্যাডাম। চুমু খাবেন তো খান, বোরটা তো আপনারই, নিষেধ কোথায়? কিন্তু অজান্তে কেন আমি জানব, বুঝব, ফিল করব এভাবে চুমু খেতে হবে? চুরি করা মহাপাপ। আর এই মহাপাপ শুধু টাকা পয়সা, সোনা দানা চুরি করলেই হয় না। ইমন চৌধুরীকে চুরি করে চুমু খেতে এলেও হয়। আমি কি করে আপনাকে এই মহাপাপ করতে দেই মিসেস? চোখ দুটো পানিতে চিকচিক করছে। এতবড় ভুল সে কি করে করল, ছি, নিজের ওপরই ছি ছি করতে লাগল। ইমন মিটিমিটি হাসছে। মুস্কান অপরাধীর মতো মুখ করে বলল, সত্যি ভুল হয়ে গেছে, আর কখনো এমন ভুল হবে না। ভুল যখন করেছ সেই ভুলের শাস্তি তো পেতেই হবে। জানো তো আমি যেমন ভালোবাসতে পারি তেমন শাস্তিও দিতে পারি। মুস্কান ভয়ে চোখ সরিয়ে নিল, মিনমিনে স্বরে বলল, আচ্ছা শাস্তি দিন, ভুল যখন করেছি শাস্তিটাই প্রাপ্য আমার। ইমন বাঁকা হাসল। অভিমানে ভরা কথাগুলোও তার ভীষণ ভালো লাগল। যে কাজটা চুরি করে করতে যাচ্ছিলে সেটা এবার প্রকাশে করো। আর হ্যাঁ, শুধু কিস করলে চলবে না, কিস প্রো চাই ওকে। আর চুরি করার সময় ভুল জায়গায় করে ফেলেছ, এবার ঠিক জায়গায় করবে। বুকটা ধক করে উঠল। চোখ তুলে ইমনের মুখের দিকে চাইল। ইমনের দুষ্টু হাসি মাখা হুমকির স্বরে কথাগুলো যেন খুবই ভয়ঙ্কর ছিল, এতটাই যে তার হাত পা কাঁপতে শুরু করল। কি হলো আমার কাঁপাকাঁপির রানী, এমন করে লাভ নেই, নাও স্টার্ট। ইমন মুখটা এগিয়ে দিল মুস্কানের খুব কাছে। গভীর দৃষ্টি ছুড়ে দিয়ে মুখোমুখি মুখ করে অপেক্ষায় আছে সে। মুস্কান সেই চোখে দৃষ্টি রাখতে পারছে না, যার দিকে তাকাতেই পারছে না তাকে কি করে চুমু খাবে। কিন্তু ইমন যখন একবার বলেছে তাহলে সে তো চুমুটা নিয়েই ছাড়বে। শরীরটা অবশ হতে লাগল।
ইমনের অধীর আগ্রহ ভরা মুখটাতে এক পলক তাকিয়ে আবার চোখ সরিয়ে নিল। কি হলো, লেট কেন? যত লেট হবে শাস্তি তত বেশি পাবে। Now start. Muskan এবার কেঁদেই দিল। আপনি ওভাবে তাকিয়ে থাকবেন না প্লিজ, তাহলে আমি পারবো না। চোখটা বন্ধ করুন না। ইমন ভ্রু কুঁচকে আরও কাছে চলে গেল। কপালে কপাল ঠেকিয়ে, নাকে নাক ঠেকিয়ে ভারী আওয়াজে বলল, কেন তাকালে সমস্যা কোথায়? তুমি আমায় চুমু খাবে আর আমি দেখব না? লজ্জায় যেন মরণ হবে এবার। মুখটা সরিয়ে নিয়ে চোখ বন্ধ করে ঘন শ্বাস ফেলতে ফেলতে বলল, আপনার ওই চোখে মরণ হবে আমার, দোহাই লাগে এভাবে তাকাবেন না। ইমন বাঁকা হাসল। ওকে ফাইন, চোখ বন্ধ করলাম, এবার খুশি? এবার স্টার্ট করো। ইমন চোখ দুটো বন্ধ করে অপেক্ষা করছে। তার প্রত্যেকটা ঘন শ্বাস গিয়ে ঠেকেছে মুস্কানের মুখের ওপর, যা মুস্কানের হৃদস্পন্দনকে প্রবলভাবে বাড়িয়ে দিচ্ছে। যে দুটো হাতে ইমন তার হাত চেপে ধরে আছে সেই দুটো হাতের আঙুলের ফাঁকে আঙুল গুজে দিল সে। নিজেকে কিছুটা স্বাভাবিক আনার ব্যর্থ চেষ্টা করল। ধীরে ধীরে মুখ এগুতে লাগল। দুজন দুজনের খুব কাছে, দুজনেই গুনতে পারছে দুজনের শ্বাস প্রশ্বাস। মুস্কান বারবার গিয়েও ফিরে আসছে। প্রায় দশবারের মতো সে ফিরে এসেছে। এবার কয়েক দফা শ্বাস নিয়ে যেই এগোতে যাবে অমনি ইমন নিজেই এগিয়ে তার ঠোঁট জোড়া আঁকড়ে ধরল। বেশ অনেকটা সময় পর মুস্কানকে ছেড়ে বলল, নেক্সট টাইম যেন এত লেট না হয়। চোখের কোণে বিন্দু জলকণা বুড়ো আঙুলে মুছে দিয়ে পাশেই শুয়ে পড়ল। মুস্কানকে ঘোর থেকে ফিরিয়ে আনার জন্য এক হাতে টেনে বুকে পুরে নিল। মাথায় হাত বুলাতে বুলাতে বলল, কাঁদছিলে কেন? মুস্কান কিছু বলল না, শুধু চোখ দুটো বন্ধ করে বুকে গভীরভাবে মুখ গুজে রইল। ইমনও আর কিছু বলল না, শান্তির এক শ্বাস ছেড়ে নিজেও চোখ দুটো বুজল। কমা। মুস্কান কাজের লোকদের সাথে হাতে হাত লাগিয়ে সব রান্না কমপ্লিট করে নিল। আজ তার ফুপু শাশুড়ি মা আসবে। ইমনের কড়া আদেশ সব যেন ঠিকঠাক থাকে আর মুস্কানও যেন পরিপাটি হয়ে দাদির কাছাকাছিই থাকে। সকালে ইমন বেরুনোর সময় তার গাল টিপে দিয়ে বলে গেছে, তোমার জন্য সারপ্রাইজ আছে। কিন্তু কি সারপ্রাইজ সেটাই ভেবে পাচ্ছে না মুস্কান। খালামুনি, তোমার বড় ননদ আসছে অস্ট্রেলিয়া থেকে। ওনার নাকি দুটো ছেলে মেয়ে। ছেলেটা কেমন গো? রীতিশার দিকে ভ্রু কুঁচকে তাকালো সাজিয়া বেগম। তা দিয়ে তোর কি? তোর থেকে বয়সে ছোটই হবে, অভ্র থেকে এক বছরের বড়। আরে ধুর, আমার বয়সটা কি বেশি হয়ে গেল নাকি? সাজিয়া বেগম হাসলেন। ওরা আসলে আমার প্রচণ্ড বিরক্ত লাগে। সারাক্ষণ পটের বিবি হয়ে বসে থাকবে আর কাজের লোকের মতো আমাকে খাটতে হবে। অসহ্য। তবে এবার বেশ জমবে, মুস্কানকে আমি না জ্বালাতে পারলাম। নদী, নিপরা খুব জ্বালাবে। তাই নাকি? তাহলে তো বেশ হবে। আমরা যা না পারবো ওদের দিয়েই করাবো। ইমন তো ওদের কিচ্ছু বলবে না, হাজার হলেও ওনাকে ইমন মায়ের মতো ভালোবাসে, শ্রদ্ধা করে দাদি, আর ওনাকেই তো মান্য করে বেশি। ঠিক বলেছিস, দেখ না কি হয়। নদী যা সব পছন্দ করে না সব মুস্কানকে দিয়ে করাবো আর মজা জমাবো। কমা মিসেস নদী চৌধুরী অনেক বছর পর তার ছেলে নিলয়ে মেয়ে নিপরাকে নিয়ে চৌধুরী বাড়িতে পা ফেললেন। তার হাজবেন্ড বাংলাদেশে আসলেও এ বাড়ি আসেনি, তার নিজের বাড়ি গিয়েছে। শ্বশুর বাড়িতে এসে দীর্ঘ সময় থাকা তার নীতি বিরোধ।